আমার বাজান, আমার সোনা।
dihaner মা, ও dihaner মা, কি হইছে? তুমি একা একা কার সাথে কথা কও?
আমি দিহান, দিহান আমার নাম।
পিশাচ দিহান, দিহান তোর মুখে এগুলা কি রে?
মা, মা,
দিহান বাবা, দিহান বাবা, তুই কই গেলি?
এই যে মা।
বাজান, তুই আমার সাথে এরকম পলাটু খেলা খেলতেছিস কেন? লক্ষ্মী সোনা। দিহান বাবা, মার এইভাবে ধোকা দেয় না। আয় না বাবা, আয়। আল্লাহ, আমার পোলাটারে তুমি আয়না দাও না। আমি মা হয়ে কেমনে সহ্য করি গো? দিহান রে বাবা, আয় না মার কাছে।
মা, তুমি কান্না করো কেন? আমি তো তোমার সামনে।
আমার সামনে আমার বাজান, আমার সোনা।
dihaner মা, ও dihaner মা, কি হইছে? তুমি একা একা কার সাথে কথা কও?
একা না, আমার দিহান আইছিল তো, আমি ওরে জোরাই ধরছি, ও মা মা কইয়া আমার ডাকছিল তো।
শোনো, তুমি সারাক্ষণ dihaner কথা ভাবো তো, এই জন্য মনে হয় তুমি সামনে পিছনে সব জায়গায় তুমি dihaner দেখো। কিন্তু
কাউকে তুমি এগুলা, দিহান আইছিল তো, ও মা মা কইয়া ডাকতেছে, ওর আমি দুই হাত দিয়ে ধরছি তো।
শোনো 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 শোনো, দিহান 2 বছর আগে আমগো সাইডা চলে গেছে, কেন যে তুমি এখনো সেটা মাইনা নিতে পারো না আমি বুঝতে পারতেছি না। শোনো
তুমি মিথ্যা কথা কইতেছো, আমার বলে মনে নাই।
শোনো শোনো, তুমি কান্নাকাটি করো না। শোনো, আমগো দিহান আমগো সাইডা চলে গেছে, আচ্ছা আমার কি কষ্ট হয় না? আমিও তো বাপ, আমার একটা মাত্র পোলা। তুমি কাঁদতে পারো, আমি তো তোমার মতো কাঁদতে পারি না, তাই তুমি ভাবো আমারও মনে হয় কষ্ট হয়। শোনো, তুমি কান্নাকাটি করো না, তুমি dihaner চিন্তা বাদ দাও, ও আর কোনোদিন আমগো মাঝে ফিরাইব না, আমগো মাঝে ফিরাইব না। আচ্ছা তুমি যাও ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি একটু খেতে যাই, কাজগুলো সেরে আসি।
তুমি যত যাই কিছু কও, আমার পোলা মরে নাই, আমার পোলা আছে, আমার পোলা আছে তো। দিহান বাবা কই গেলে তুই? আয় না, এই যে মা ডাকতেছি, আয় আয় না রে বাবা।
আচ্ছা, কতক্ষণ ধরে তোকে আমি গ্রামটা ঘুরে দেখাচ্ছি, তোর কেমন লাগছে একবার তো বললি না।
<laughs> তোদের গ্রামটা না আসলে অনেক সুন্দর, শহর থেকে আমার এখন গ্রামটাই বেশি ভালো লাগছে। আচ্ছা, অনেকক্ষণ ধরেই তো ঘুরছি, আমার না এখন খুব খেলতে ইচ্ছা করছে, কিন্তু দুজন মিলে তো খেলাও হয় না। তোর কি আর কোনো বন্ধু আছে? তাহলে চল ওদেরকে আমরা ডেকে নিয়ে আসি।
আসলে আমার একটা বন্ধু ছিল, আমি যখন শহরে গেছি, শহর থেকে আসার পরে জানি ও মারা গেছে। কিন্তু জানোস, হ্যাঁ, ও না আমার সাথে দেখা দিয়েছে।
<laughs> তুই কি আমাকে পাগল পেয়েছিস নাকি? আমি শহর থেকে এসেছি বলে তুই আমাকে যাই বুঝাবি আমি তাই বুঝে নেব, এইসব আমি মানি না।
তুই বিশ্বাস কর। জানিস, এই যে সামনে একটা বাগান আছে, ওই বাগানে একটা কুয়া আছে, ওই কুয়ার মধ্যে আমি পড়ে গেছিলাম, ও আমাকে নিজের হাত দিয়ে তুলে বাঁচিয়েছে।
তুই এসব কি বলতেছস? হ্যাঁ, মৃত মানুষ কি কখনো ফিরে আসতে পারে নাকি?
আরে বিশ্বাস কর।
আচ্ছা, তোর ওই বন্ধুর নাম কি?
ও, ওই বন্ধুর নাম দিহান।
ও আচ্ছা, মৃত মানুষ যদি কখনো ফিরে আসে তাহলে তো অনেক ভয়ঙ্কর। ও আবার পিশাচ টিচাস না তো?
হ্যাঁ, ও পিশাচ, কিন্তু ও অনেক ভালো।
ও, সবাই বুঝি ওরে পিশাচ বলে ডাকে?
হ্যাঁ, ওকে সবাই পিশাচ বলে ডাকে। আচ্ছা চল, সামনে চল।
আচ্ছা চল।
আচ্ছা বল, তুই কি আমার বন্ধুর সাথে দেখা করবি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করব।
আচ্ছা তবে চল।
চল।
বন্ধু, বন্ধু, তুমি কই? আমাদের সামনে দেখা দাও। বন্ধু, বন্ধু, দিহান, তুমি কই? আমাদের সামনে দেখা দাও।
তুই আমাকে নিশ্চয়ই ভয় পাওয়ানোর চেষ্টা করতেছিস, এসব জাস্ট কাহিনী, মিথ্যা গল্প।
আরে তুই একবার আমার কথা বিশ্বাস কর না। বন্ধু, দিহান, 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 আউ!
এই যে বন্ধু, আমি আইসা পড়ছি।
এই পরি, তুই আমাকে নিশ্চিত ভয় দেখানোর চেষ্টা করতেছিস তাই না? এই এই তুমি কে?
আমি দিহান, দিহান আমার নাম।
পিশাচ দিহান। এরকম ভাবে হাসো না, ভয় পাই। তুমি কি মানুষের মাংস খাও?
আরে চুপ থাক তুই। আচ্ছা দিহান, ভুল করতেছে, কিছু মনে করিস না, চল।
ঠিক আছে পরি, চল আগের বারের মতো আমরা এখন পাখি মারি গা।
হ্যাঁ চল।
চল।
পাখি মারবা?
হ্যাঁ,
হ্যাঁ। ওহো, তোর সাথে ওর পরিচয় করাই দিলাম না, ও আমার বন্ধু Sneha.
তোমার যেহেতু বন্ধু তাহলে তো আমারও বন্ধু নাকি?
তোমার চোখ লাল কেন?
কই না তো, আমার চোখ লাল না।
আচ্ছা, তোমার হাতটা এত ঠান্ডা কেন?
আচ্ছা তুই এই সমস্ত কি বাদ দিবি? হ্যাঁ চল। আচ্ছা তোর কাছে কি আজকেও বাটিল আছে?
হ্যাঁ আছে তো, এই যে।
চল পাখি শিকারে যাই।
ঠিক আছে চল।
পাখি শিকার।
হ্যাঁ পরি চল।
হ্যাঁ চল।
ওই তো একটা পাখি পাইছি। ইস রে, আর একটুর জন্য যদি লাগতো। আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, চল সামনে যাই দেখি কোনো পাখি আছে নাকি। আয়।
আচ্ছা একটা কথা বলি, তুমি পাখি মাইরা কি করবা?
কি কথা? পাখি মাইরা, পাখি মাইরা কবর দিব।
কবর দিবা?
হ্যাঁ পরি, ওই যে ওইবার যে আমরা একটা পাখি মাইরা কবর দিছিলাম, তোর মনে আছে?
মনে আছে।
ঠিক আছে চল পাখি মারি।
কে যে বন্ধুরে ডাইকা আনতে কইছিলাম তোরে। না না, কিছু কই নাই তো, কিছু কই নাই।
ওই যে, ওই যে আরেকটা পাখি।
আহা, কি হইতেছে এসব? আমি তো দুইটা পাখি মিস করলাম মারতে, কি করি? আচ্ছা, আমার না খুব ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে? তাহলে বাসায় চলো, ভাত মাংস খাবা।
ভাত? না না, ভাতের খিদা লাগে নাই, আমি খাবো না, আমার খিদা লাগে নাই। ঠিক আছে চলো, এসব বাদ দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর তো খুব খিদা লাগছে, ও তো আবার পিশাচ, ও আবার আমারে খাবো না তো। আচ্ছা, আমার খালি কেমনে করে খাবো? হাত পা চিরা চিরা খাবো। আর যে পাখিটারে কবর দিত, ও আমারে আবার কবর দিব না তো। আমি যাবো না, আমি যাবো না।
কি কাজে স্নেহা, তুই কাঁদতাছস?
আমার তোরা কাছে আমি না।
আরে কি ব্যাপার? ও বুঝতে পারছি, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আর আমি তো তোমাদের বন্ধু।
বন্ধু,
হ্যাঁ, তুমি ভয় পেও না, চলো।
তোমার তো খিদা লাগছে, তুমি আবার আমারে খাবা না তো।
আচ্ছা তুই কতক্ষণ ধরে বাজে বকতেছস? হ্যাঁ, তুই বাজে বকা বন্ধ করবি? হ্যাঁ, আচ্ছা তুই ওই নিজের হাতে ওরে শুয়ে দেখ, দেখ।
না, ওরে আমি ছুমু না, ওরটা ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, চলো আসো।
তুই এই জায়গায় থাক, তোর নিয়ে এটা খাইবার নিয়ে থাক।
দিহান কই?
প্রচুর প্রচুর আওয়াজ না,
আহা, কোন দিক থেকে আসতেছে?
আওয়াজটা তো ওই দিক থেকে আসতেছে।
আর দিহানও নাই, চল তো দেখি। দিহান, দিহান,
দিহান, এই দিহান, দিহান, তোর মুখে এগুলা কি রে?
কিছু না,
তুই ওখানে কি করলি?
দেখ যা দেখছস তা নিজের মধ্যে রাখ, আর কোনো কথা কবি না।
এই বুড়ি কি কইও?
দিহান, আচ্ছা আগে কত তুই এই জায়গায় কি করলি? সত্যি করে কবি।
আমি কইলাম না, আমি কিছুই করি নাই, আর যা দেখছস নিজের মধ্যেই থাক। চল।
চল। পরি, এটা তোর কিরকম বন্ধু রে? কি করলো উনি? ওর মুখে ওগুলা কি ভরা দিল?
আমি কই
চলো চল চল।
বাবা, বাবা, এই যে পানি নাও, পানি খাও, পানি।
বাবা দিহান, তুই? তাহলে ওরা সবাই যে কয় দিহান রে দেখছে, আমি ওকে তাই দেখলাম। তাহলে ওগর কথাই সত্যি। দিহান, বাবা দিহান, আরেকবার আমায় দেখা দে রে বাপ, তোরে বাপটার আরেকবার দেখা দে দিহান।